আবারও চলে আসলাম সেই একটি বড় একটি শোল। দেখেন বন্ধুরা, ও দেখতেছেন, সে একটি শোল মাছ, টাকি মাছ, এটা বড় একটি ইনশাল্লাহ। এবং আমরা এই পাশের মাছগুলো এই যে ঢালতেছে, দেখতেছেন, ও সেই মাছ।
মা
বয়াল পড়ছে, বয়াল মাগুরও পড়ছে,
খাসি না
তুলো দি।
একলা একলাই খেলে কইলাম না।
আরে বড় মাছও পড়ছে।
বাংলি ভাড়া গেলেছে
বলে জাল নিয়ে যাস না, এবার ভাঙা বাড়ি নেবাই করছে উনা আছিল।
ভাঙ্গা বার করছে, এই যে চান্দের কপালারা আছে না, মেশিন আলারা অগরটা দিবে যেমন ধরে অবিদিন ধরে।
দিছে আগে গির
ওই যে এই যে এই যে তাই মেশিন আলা না,
তাই মেশিন আলা কাক কইলাম তাহলে রে,
তাই খালি খাই তাহলে উঠে পার হয়েছে ঘুরতে
তাহলে আমগো সামনেই পার হইছে।
তাহলে তাও ভাই তুলিয়ে কোন জায়গা তুলিয়ে
হারা ভাই থিছে,
খুব পাচ্ছিছে। আর তোমার ওই যে বুঝলাম আমার, তুমি কত জানগে জানগে চাচা আমি করবো নি।
বড় সাইডটা পিছে পাবে হ্যাঁ এলাম খাসি না
তুলো দি।
একলা একলাই খেলে কইলাম না।
আরে বড় মাছও পড়ছে,
বাংলি ভাড়া গেলেছে বললে পারছে নাকি
মাগুর বড় মাছের বাচ্চা পড়ছে।
পানি কি সব বোনাস কি টান মারছে পানি
ও বোতল দিয়ে করছে, পানি আছে না।
মাছ তুলি করতেছে যদি একটু বুদ্ধি টুদ্ধি করে দাও তো এটা আজকে
আরে পরে সাফ কর।
ঘুরে সাপ না করলে পরে আর উড়ে না।
হ্যাঁ
পানি
আমি তো মানে তুমি শেষবে
খোলে কথা বললাম মা
বয়াল পড়ছে, বয়াল মাগুরও পড়ছে। হ্যাঁ ছবি তুলতেছে। হাই রে বয়াল রে,
আরে তুই ধর ধর আরে তাহলে আর পরে
বয়াল ধরি আগে। হাই রে বয়াল, এই যে বয়াল দেখছ,
খোলা না বলে ইয়ে
বয়ালি পাবো না,
খোলা খোলা
না পাবো।
না না বয়াল
খোলা পাচ্ছে
এ বুয়ালি তো।
বয়াল পারছে রে, ওলি বয়াল পড়ছে মাগুর।
ইয়া করতে
দর্শক মণ্ডলী দেখতেছেন ওই যে আমার আরেকটি চাচা, তার আরেকটি জাল আছে, সেই জালের মাছগুলো আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আপনারা ওই সাথে থাকেন। ওই যে চাচা যাচ্ছে ইনশাল্লাহ। এই সকালবেলায় আজকে সোমবার, আষাঢ় মাসের হালকা টিপটিপি বৃষ্টির মধ্যে সকালবেলা আপনাদের আজকে দেখাবো চায়না রিং জালের আরেকটি নতুন ভিডিও নিয়ে। দেখতেছেন ইনশাল্লাহ চাচা যাচ্ছে, আপনাদের দেখাবো ইনশাল্লাহ, আপনারা অবশ্যই সাথে থাকেন। এই যে যাচ্ছে বন্ধুরা। বন্ধুরা আসলে এটা আমার জাল, এটা চায়না রিং জাল আমার। আমি আসলে আপনাদের দেখানোর স্বার্থে দেখাচ্ছি ইনশাল্লাহ। এই যে এখন জালটা মাঝখান থেকে ঝাড়ে আসবে, আপনাদের দেখাবো। এই যে দেখি কীরকম মাছ পড়ছে ইনশাল্লাহ। ওটি গতা, এই দেখেন গতা মাছ পড়ছে,
একটা কথা পড়ছে,
গতা মাছ, এই যে টাকি গতা দেখতেছেন, সুন্দর মাছ পড়ছে, আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ।
সেই মাছ
এই যে জালটা ঝেড়ে নিয়ে যাচ্ছে ইনশাল্লাহ, আপনাদের দেখাচ্ছি।
মাছ পড়ছে গো, গতা চলে গেছে।
গতা চলে গেছে বলে, ফার্স্ট দিয়ে চলে গেছে, ছোটো কথা তো। প্রিয় দর্শক মণ্ডলী আপনাদের দেখাচ্ছি, আমি একটু ওই সাইডে যেয়ে নই ইনশাল্লাহ। কি গো বায়েম, বড় বড় বায়েম দেখতেছেন বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ।
ব্যায়াম মাছ, ব্যায়াম মাছ, ব্যায়াম মাছ, ব্যায়াম মাছ, বড় মাছ, হ্যাঁ বড় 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 মাছ, ব্যায়াম মাছ পড়ছে।
বড় একটি বায়েম, সে একটি বায়েম মাছ।
মাছ
ওটা রিং ই হয়ে গেছে একটু,
বাম দেবা
আচ্ছা বান্ধব। আসলে একটি রিং মানে মানে খুলে গেছে বন্ধুরা, দেখতেছেন। ও সেই মাছ পড়ছে বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। টাকি মাছ এবং কি বড় একটি গতা মাছ দেখতেছেন বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি। গিট্টটা খুললে লোক ইনশাল্লাহ। এই যে গিট্টটা খুলতেছে, গোসটা খুলতেছে, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতেছেন বন্ধুরা, আমরা ঝেড়ে ঝেড়ে যাচ্ছি। আমি যখন পাইতে গেছিলাম একদম পানি ছিলই না, অল্প একটু পানি ছিল,
বাম দেখছি তো।
পানি ছিলই না, অল্প পানি ছিল বন্ধুরা দেখতেছেন। আমি যখন জালটা পেতে রাখছিলাম, আসলে এটা আমার জাল, আমি আসলে তোলাতেছি আমার ভাতিজা থেকে, ভাতিজার হাতে আমি তুলেছি।
কি বলে না কাছে গাল দিছি।
এই দেখতেছেন
জালের অভাব নাই, মাছ উঠে পড়বে।
অলরেডি কিন্তু আমাদের কবির ভাতিজা এসে পড়ছে জাল তোলার জন্য। গতকাল জাল পেতে রাখছে, আপনাদের দেখাবো ইনশাল্লাহ, আপনারা ওর সাথে থাকেন বন্ধুরা। এই যে আমার জালের মাছগুলো তুলে লই বন্ধুরা, দেখতেছেন, তোলা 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 তোলা,
কবিরা এই দেখো মাসুম সংসার
দেখতেছেন বন্ধুরা, বেশ কিছু মাছ কিন্তু পড়ছে। এই যে দেখতেছেন আমাদের জালটা ছাড়া হয়ে গেছে। দেখি আমরা মাছগুলো এখন ঢালবো। অল্প কিছু মাছ দেখা যাচ্ছে বন্ধুরা,
জি ফুট দিছে দেখছ, এত ফুট দেয়
এই যে দেখেন অল্প কিছু মাছ দেখা যাচ্ছে, আপনাদের দেখাচ্ছে, আল্লাহ জানে।
জাল সে নাই গো, এতে মন থাকে
এই যে বন্ধুরা আমরা এখন মাছগুলো ঢেলে নিতেছি, বন্ধুরা দেখতেছেন অল্প কিছু মাছ, অল্প কিছু মাছ দেখতেছেন, সুন্দর মাছ ইনশাল্লাহ। থু থু, আমরা উপাসের মাছগুলো যে সাইডে রাখছিলাম আপনাদের দেখাচ্ছি। এই যে আমরা উপাসের মাছগুলো দেখলেন, আমরা এই পাশের মাছগুলো আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ।
আজ আশা করি ধরে পাইতো না পানি আমার। হ্যাঁ, আজ আশা করি পানি ধরে পাইতো না আমার।
এই যে
তো কানারা ধরো সারা মাথা খারাপ
একটি বড় কোচা বাইম পড়ছে, দেখতেছেন বন্ধুরা।
কি মাগো নাকি?
না।
কিসে
কুসা মাছ, কুসা কুসা এটা খারাপ কারবার খাই।
এই যে দেখতেছেন বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি। এই যে মাছগুলো ঢাললো ইনশাল্লাহ। একটি কথা দেখছিলাম বড় কথা না,
কত মাছ কত মাছ এটা
আছে আছে।
এই যে দেখতেছেন, ও এই যে একটি
হাই মামু, সেই সার
এই সে বাইম সেই বাইম সেই বাইম
বায়েম একটি,
বড় কোচা বলে পড়ছে কথা।
এই যে
এই যে দেখতেছেন
এটা কত মাছ
তারা পাল্টে তারা
বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ।
সাইড দিব না এটা।
আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।
নেবে নেবে নেবে।